গ্রীষ্মকাল মানে একের পর এক রঙিন ফল, তার মাঝে একটু চুপচাপ কিন্তু গুণে ভরপুর একটা ফল হচ্ছে জাম। এই ছোট্ট বেগুনি রঙের রসালো ফলটাতে লুকিয়ে আছে বড়সড় উপকার। চলুন জেনে নিই জাম আমাদের শরীরের জন্য কি কি করে। জামে আছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি, যা শরীরের ইমিউন সিস্টেমকে করে মজবুত, ত্বক রাখে উজ্জ্বল আর সতেজ। জাম রক্তের গ্লুকোজ নিয়ন্ত্রণে দারুণভাবে সহায়ক। বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য জাম এক কথায় প্রাকৃতিক ঔষধ। জামে আছে পলিফেনলস এবং ফ্লাভোনয়েড, যেগুলো শরীরের ইনফ্লামেশন কমায় আর ফাইবার থাকার কারণে হজমে সাহায্য করে ও কোষ্ঠকাঠিন্য কমায়। প্রাকৃতিকভাবে মিষ্টি, ঠান্ডা আর স্বাস্থ্যসম্মত জাম হলো গ্রীষ্মের এক অনন্য উপহার। ঠিক পরিমাণে খেলে এটা শরীর, ত্বক আর সুস্থতার জন্য চমৎকার একটা ফল। তবে মনে রাখবেন, বেশি খেলে পেটে গ্যাস হতে পারে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।